হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা, আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো আলু ময়দার প্যাটিস। তা আলু ময়দার প্যাটিস বানানোর জন্য সখনে আমি এখানে নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ ময়দা, সাথে দিয়ে দিলাম লবণ, আর লাগবে কিছু কালো জিরা, লাগবে শুকনা মরিচ। এখানে আমি একটা শুকনা মরিচ তেলে ভাজি করে গুঁড়ো করে নিছি, আর সাথে দিয়ে দেব তেল। এখানে কিন্তু তেলটা অবশ্যই দিতে হবে, তেলটা না দিলে কিন্তু হবে না। তো আমি তেল, কালো জিরা, মরিচ একসাথে মিক্সড করে নেব। তো এই যে তেলের সাথে ময়দাটা মিক্সড করে নিলাম। মিক্সড করা নেওয়ার পর এরকম কিন্তু ঝুরঝুরে ভাব আসবে। ঝুরঝুরে ভাব হলে বুঝবেন যে আপনারা তেলটা ঠিকঠাক মতো হয়েছে। আর একটা পরীক্ষা যে এই যে এইভাবে যদি দলা পাকিয়ে রাখা যায় তেলটা দেওয়ার পর, তাহলে ভাববেন যে আপনার ঠিকঠাক মতো তেলটা হয়েছে। এখন এখানে কিন্তু কুসুম গরম নয়, গরম নয়, একদম ঠান্ডা পানি দিয়ে আমি ডোটা রেডি করব। কিন্তু ডোটা হতে হবে শক্ত। এখন আমি ডোটা রেডি করে তারপর ফিরছি। এই যে ডোটা আমি রেডি করে নিছি। ডোটা কিন্তু রুটির মতো শক্ত হতে হবে। আর এই ডোটা আমি 10 মিনিটের জন্য রেস্টে রাখবো। ডোটা একটু বেশি সময় নিয়ে মাখিয়ে নেবেন, বেশি সময় নিয়ে মাখালে কিন্তু রেজাল্টটা ভালো আসবে। এখন আমি এই ভিতরের পুরটা রেডি করার জন্য চলে যাব। ভিতরের পুরটা রেডি করার জন্য এখানে আমি আলু নিয়ে নিছি। আলুটা একটু হালকা ম্যাশড করে নিছি, এরকম একটু যেন দলা দলা থাকে এরকম করে ম্যাশড করে নিতে হবে। আর লাগবে কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, আর এখানে কিন্তু হলুদ দিব, আর একটু গোটা জিরা দিব। জিরা দিয়ে আমি ফোড়ন দিয়ে একটু ভাজি ভাজি করে নেব। তো ভাজি ভাজি করাটা আপনাদের দেখাচ্ছি না, কারণ ভাজি ভাজি এর আগে আমি আলু কীভাবে ভাজি করে নিতে হয় সেটা এর আগে ভিডিওতে আমি শেয়ার করছি, তো আপনারা চাইলে সেখানে যেয়ে দেখে আসতে পারেন। বেলি পিঠার ভিডিওতে আমি শেয়ার করছি, তখন এই ভিডিওটা দেখে আসতে পারেন আপনারা। আর এইভাবে ভাজিটা দেখাই দিলে ভিডিওটা লং হয়ে যাবে, সেই জন্য আমি আর দেখাইতে চাচ্ছি না। তো এখন আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর গোটা জিরা দিয়ে তেলে দিয়ে ভাজি ভাজি করে তারপর আলুটা মিক্সড করে নেব। আলুতে একটু হলুদ দিব। এই তো আমার ভিতরের পুরটা রেডি হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। আমি এভাবে ভাজি করে নিছি। এদিকে আমার ডোটা সেট হয়ে গেছে। এখন আমি এই ডো দিয়ে ডোটা একটু হাত দিয়ে মথে তারপর রুটি বানিয়ে নিব।
আবার একটু সময় নিয়ে মথে নিতে হবে, ভালো মতে মথে নিলে কি প্যাটিসগুলো ভালো হবে। এখন একটু হাত দিয়ে মথে ভালো পাতলা টাইপের করে একটু রুটি বানিয়ে নিব। তো এই যে প্যাটিসটা বানানোর জন্য আমি এতটুকু পরিমাণ লেচি নিয়ে নিছি। লেচিটা দিয়ে একটু পাতলা টাইপের করে রুটিটা বানিয়ে নেব। রুটিটা কিন্তু পাতলা টাইপের করে বানাতে হবে, তা না হলে কিন্তু মুসমুসে হবে না, একদম সিঙ্গারার মতো মুসমুসে হবে আপনি যদি এভাবে বানান। এখন আমি একটু পাতলা টাইপের করে রুটি বানিয়ে নেব। এই যে আমার রুটিটা বানানো হয়ে গেছে, এগুলো কিন্তু কালো জিরা ভেসে উঠছে। আর রুটিটা দেখেন এইরকম পাতলা করে নেবেন, একদম পাতলা টাইপের করে রুটিটা বেলে নিতে হবে। এখন আমি এই রুটিতে আলুর পুরটা দিয়ে দিব। এখন আমি এই রুটিটা উল্টে নেই, এভাবে উল্টে নিব। উল্টে নিলাম। উল্টে নিয়ে প্রথমে আমি একটু এইভাবে পানি মিশিয়ে দিব, হালকা নর্মাল পানি দিয়ে দিবেন। এই সাইডে পানি দেব আর এই সাইডে পানি দেব, হালকা নর্মাল পানি দিয়ে নেবেন। তো আমি নর্মাল পানি দিয়ে নিলাম। দিয়ে নেওয়ার পর এখন আমি ভাঁজ দিয়ে নেব এইভাবে। দেখেন আমি ভাঁজটি কীভাবে দেই, আপনাদেরটা আরও সুন্দর হবে, কারণ আপনারা তো ক্যামেরার দিকে তাকিয়ে দিবেন না। জাস্ট পরোটার মতো করে একটু ভাঁজ দিয়ে নেবেন, শুধু দুই সাইডে কিন্তু পানি মিক্সড করে দিবেন। ভাঁজ দিয়ে নিলাম। তারপর আবার এই সাইডে পানি দিয়ে দেব, পানি দিয়ে দিলাম। এখন এখানে পুরটা দিয়ে নিব। দুই হাতের কাজ এক হাতে করা যায় না, এক হাত দিয়ে মোবাইল ধরে আর এক হাত দিয়ে ভিডিও করা অনেক কষ্ট। তো এই যে এইভাবে আমি পুরটা দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপটা দিয়ে নেবেন। একদম কিন্তু মোটা করে দেওয়া যাবে না, একটু পাতলা টাইপের করে নেবেন। আলুর পুরের ভিডিও আপনারা চাইলে দেখে আসতে পারেন, আমার এই চ্যানেলে আগেও আলুর পুরের ভিডিও আছে। আর এটা সহজ কাজ, সবাই পারবে, সেজন্য আর কি শেয়ার করি নাই। এখন এই সাইডে যে পানি দিয়ে নিয়েছিলাম, এই দিক থেকে আমি ভাঁজ দিয়ে নেব এইভাবে। একদম আলুটা ঢেকে তারপর ভাঁজটা দিয়ে নিতে হবে, চেপে চেপে ভাঁজটা দিয়ে নেবেন। তো আমার এই যে ভাঁজটা দেওয়া শেষ হয়ে গেছে, এখন আমি উল্টে নেব এইভাবে। দেখেন আমি কিভাবে দেই, আপনারাও এভাবে দেবেন। আবার এই সাইডে একটু পানি দিয়ে নিলাম, নর্মাল পানিটাই দিয়ে নেবেন।
দিয়ে এই যে ভাজ দিয়ে নেব। হয়ে গেল আমার একটা আলুর প্যাটিস। তো আমি সবগুলো এভাবে ভাজ দিয়ে রেডি করে নেব। একটু চেপে চেপে দিবেন, তাহলে কি খুলে যাবে না আর কি। এই তো রেডি হয়ে গেল আমার একটা আলুর প্যাটিস। এখন আমি এটা রেখে দিব, রেখে সবগুলো এভাবে রেডি করে নেব। তো এই যে আমি এতগুলা বানিয়ে নিছি, এখন আমি সবগুলাই তেলে গোল্ডেন কালার করে ভাজি করে নিব। এই তো দিয়ে দিলাম প্যাটিসগুলা, একটু গোল্ডেন কালার করে ভাজি করে নিব। গরম তেলের ভিতরে ছাড়তে হবে, তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে। এপিট ওপিট করে শুধু গোল্ডেন কালার করে ভাজি করে নেব। তো আমার এক পিঠ হয়ে গেছে, উল্টিয়ে এভাবে উল্টিয়ে নিতে হবে। আস্তে আস্তে কাজটা করবেন। এভাবে সবগুলো উল্টিয়ে নিব। তো এই যে রেডি করে নিলাম আমার আলু ময়দার প্যাটিসগুলা। তা আপনারা আপনাদের পছন্দ মতো সাজিয়ে নেবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। গোল্ডেন কালার করে ভাজি করে নিলাম। ঝটপট এই নাস্তাটি যখন মন চাবে তখনই আপনারা বানিয়ে খেতে পারবেন। ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে হয়ে যায় এই নাস্তাটা। অতি তাড়াতাড়ি রেডি করে নিচ্ছি নাস্তাটা। আর দুই সাইডে এরকম গোল্ডেন কালার করে ভাজি করে নেবেন। তো আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
অবস্থা খারাপ হয়ে গেছে।